Lengo matai tiluni, dol dol doloni, ranga mathai chiduni.
সাত সকালবেলা আরাধ্য সোনা লাল পাঞ্জাবি আর সবুজ পাজামা পরে একদম রেডি হয়ে আছে। তার নাকি আজকে একটা মিউজিক ভিডিও শুটিং আছে। শ্যুট ডিটেলস আমি তেমন কিছু জানি না, বাট সাত সকালে তাকে একটা প্রপার কস্টিউম পরিয়ে সাজুগুজু করিয়ে রেডি করে এখন নিয়ে যাচ্ছি স্কুলে। হ্যালো এভরিওয়ান, কি খবর সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে নতুন করে welcome করছি। তো আরাধ্য সোনা যাচ্ছে এখন স্কুলে। সিক্সটিন ডিসেম্বর উপলক্ষে স্কুল থেকে কিছু ভিডিও পাবলিশ করা হবে, সেটার জন্য আরাধ্য সোনার আজকে একটা মিউজিক ভিডিও শুটিং আছে। তো আরাধ্য সোনাকে বাই বলে দিলাম। তো এখন ছুটির সময় হয়ে গেছে, আমি আবার এখন চলে এসেছি আরাধ্যকে নিতে। আরও কিছু শুটিং হচ্ছে, তো সব কিছুই আসলে সিক্সটিন ডিসেম্বর উপলক্ষে। তো স্কুল থেকে ফেরার পথে আরাধ্য সোনা বায়না ধরলো, তার নাকি একটা ন্যাশনাল ফ্ল্যাগ লাগবে। তো ঠিক আছে, সামনেই যেহেতু সিক্সটিন ডিসেম্বর, সো চারিদিকে তো এখন শুধু ফ্ল্যাগ আর ফ্ল্যাগ, তো ওকে একটা ন্যাশনাল ফ্ল্যাগ কিনে দিয়েছি। তো এই যে এখন হাতে নিয়ে বাসায় চলে এসেছে এবং সেটা আবার সে তার বোনুকে গিফট করছে। তো এই দেখুন আমাদের মিস আরিয়া, সে কিন্তু আবার মোবাইল নিয়ে বসে আছে দিব্যি। তো যা হোক, এখন সন্ধ্যা হয়ে গেছে, তো চলে এসেছি বিকেলের স্ন্যাক্স বানাতে। মিস্টার ঘোষ যেদিন টানা দুইটা ক্লাস থাকে সেদিন সে ভীষণ রকমের হাংরি থাকে। তাছাড়া আজ আবার বুধবার, ভেজ ডে, তো আসলে ভেজ কোনো মেনু বাইরে থেকে তো আসলে অর্ডার করা যায় না, বাসায় বানানোটা বেটার। তা আমি এখন বানাচ্ছি চানা মশলা, আর ফ্রিজে কিছু ফ্রোজেন পরোটা আছে, ওগুলো সেঁকে দিব। তো এই হবে আজকের বিকেলের স্ন্যাক্স, চানা মশলা উইথ পরোটা। তো আমার স্ন্যাক্স বানানো হয়ে গেছে, আর এখন মিস্টার ঘোষের প্লেট সাজিয়ে টেবিলে গুছিয়ে দিয়েছি। তো এরপর রাত পোহাতে না পোহাতে হঠাৎ করে শুরু হয়ে গেছে গভীর বিপত্তি। রাতে আর্যারানী খেলতে খেলতে হঠাৎ ভীষণ রকমের বমি করে এবং মানে হিউজ পরিমাণ বমি বললে বেটার হবে। ওকে কিছু খাওয়াতেই পারছি না, যে খাবারটা দিচ্ছি সেটাই উঠিয়ে দিচ্ছে বমি করে।
সারাদিন ধরে তিন চারবার বমি করে মেয়েটা আমার একদম পুরো কাহিল হয়ে গেছে। সকাল থেকে কিচ্ছু খায়নি, সেই রাত থেকে বমি শুরু হওয়ার পর থেকে তাকে আর কোনো খাবার খাওয়াতে পারিনি। এমনকি পর্যন্ত নর্মালি বাসায় যে সকল টুকিটাকি মেডিসিন থাকে যেগুলো দিলে ঠিক হয়ে যায়, সেই মেডিসিনগুলোও আমি ওকে দিতে পারিনি। দেখুন কেমন সাইলেন্ট হয়ে গেছে, কত টায়ার্ড হয়ে গেছে। তো যাই হোক, ওকে নিয়ে এখন চলে এসেছি এভার কেয়ারে। ও যে ডক্টরকে দেখায় দেখাই আমরা, সেই ডক্টরের কাছে নিয়ে এসেছি, কিন্তু ডক্টরের কাছে এসেও প্রায় দুই থেকে আড়াই ঘন্টা জাস্ট ওয়েট করছি, কারণ আসলে কোনো অ্যাপয়েন্টমেন্ট দিয়ে আসা হয়নি। আর আর্যা তো গত রাতে হঠাৎ করেই অসুস্থ হয়েছে, অসুস্থ হওয়ার কোনো সিমটমও আগে থেকে ছিল না যে অ্যাপয়েন্টমেন্ট দিব। তো যা হোক, এখন সন্ধ্যা হয়ে গেছে, এখনও বলছেন অ্যাটেন্ডেন্ট যে আরও একটা ঘন্টা ওয়েট করা লাগবে। তো আমি অনেক কষ্টে মেয়েটাকে একটু জল টল খাইয়ে খাইয়ে একটু মানে চেয়ার আপ করার ট্রাই করছি। তো এই যে এখন ওকে একটু বাইরের উইন্ডো দিয়ে ভিউ দেখাচ্ছি। তো এখন দেখলাম যে একটু উঠে বসলো, কিন্তু সে খুব টায়ার্ড, সে মাথা তুলে থাকতে পারছে না, সে আবার নেতিয়ে পড়ছে। তো এই অবস্থাটা দেখে আমার ভীষণ রকমের খারাপ লাগছে। তো যাই হোক, এর ভেতরে মানে অনেক কিছু হয়ে গেছে। ডক্টরকে দেখানোর পর ডক্টর সাজেস্ট করেন যে সে অনেক বেশি ডিহাইড্রেট হয়ে গেছে এবং তাকে হসপিটালাইজড করতে হবে, সেটা ওর জন্য ভালো হবে। আমি যদি এখন বাসায় নিয়ে যাই তাহলে ওর জন্য খুব রিস্ক হয়ে যাবে। তো ওই মুহূর্তেই আমি ওকে হসপিটালে অ্যাডমিট করে দিয়েছি। তারপর মিস্টার ঘোষ আর আরাধ্য এসেছে আর্যাকে দেখতে। আর দেখুন আমার ছোট্ট আর্যা রানীর এই ছোট্ট হাতটাতে এত বড় ক্যানোলা বসানো হয়েছে। তো যা হোক, প্রায় ঘন্টা দুয়েক স্যালাইন চলার পর আর্যা রানী একটু ভালো বেটার ফিল করছে। তো এই জন্য এখন সে উঠে বসেছে, কিন্তু হাত থেকে বারবার ওটা খুলে ফেলার ট্রাই করছে। তো যা হোক, রাতে একটু খাওয়ানো দাওয়ানো গেছিলো, একটু কিছুটা ভালো হলেও মাঝরাত থেকে আবার মেয়েটা আমার অসুস্থ হয়ে গেছে। গায়ে তার একশো তিন জ্বর, মানে হঠাৎ করে এত তাপ, এক্সট্রিম হিট, কী কারণে জ্বরটা এলো আমরা কেউ বুঝতেও পারছি না, ডক্টরও কনফিউজড। তো যা হোক, ওর আরও কিছু ব্লাড টেস্ট করা হলো, সব টেস্টগুলো করা হচ্ছে শিওর হওয়ার জন্য যে অন্য কোনো প্রবলেম কিনা, যেহেতু এরকম এক্সট্রিম বমি। তো যা হোক, হসপিটাল থেকে নানান রকম খাবার দিয়েছে মেয়েটাকে খাওয়ানোর জন্য, কিন্তু মেয়েটা আমার একটা খাবারও মুখে তুলছে না, একটা খাবারও খাচ্ছে না। তো যা হোক, পরের দিন ভেবেছিলাম যে রিলিজ দিবে, কিন্তু ডক্টর আর্যা রানীর এই পরিমাণ জ্বর দেখে কোনোভাবে রিলিজ দিতে চাইলেন না, বললেন বাড়িতে যাবার পর যদি ও প্রবলেম ডিটোরিয়েট করে। তো ঠিক আছে, আমরাও মেয়েকে নিয়ে কোনো রিস্ক নেইনি, আবার ওই দিনটাও থেকে গেলাম। তো এর ভেতরে বাসায় এসেছিলাম, আরাধ্যকে নিয়ে আবার বাসায় গেছি, কারণ আমি তো হসপিটালে থাকবো এরকম কোনো প্রিপারেশন ছিল না, সো আমাকে বাসায় আসতেই হতো। আমাদের বাসায় যেহেতু অ্যানাদার কোনো পার্সন নেই, আমি, মিস্টার ঘোষ, আরাধ্য আর আর্যা, এই চারজনই।
তো যা হোক, ওদিক থেকে মামুনি খুব মন খারাপ করছে, আসতে চাইছিল, বাট আমি আসলে বললাম যে ঠিক আছে, আর যা হয়তো সুস্থ হয়ে যাবে, ভগবান ভরসা, তোমাদের আর তাড়াহুড়া করে আসতে হবে না। তো যা হোক, আর আরাধ্য সোনা ছোটো মানুষ, তো ওরও ভালো লাগছে না, মা বাড়িতে নেই, ও বেশিরভাগ সময় হসপিটালে থাকলেও খুব অস্থির করে দিচ্ছিল। তো যা হোক, মিস্টার ঘোষের কাছে আর্যাকে ঘুম পাড়িয়ে রেখে আমি চলে এসেছি আরাধ্যকে নিয়ে একটু বাইরে। হসপিটালে মানে এই পেডিয়াট্রিক ওয়ার্ডের চারিপাশটা অনেক সুন্দর পেন্ট পেন্টিং করা ছিল, তো আরাধ্যকে ওগুলো দেখাচ্ছিলাম, ঘোরাচ্ছিলাম আর টুকিটাকি এটা সেটা কিনে ওকে খাবার দিচ্ছি যাতে ও কিছুটা সময় শান্ত থাকে। আর মিস্টার ঘোষও আমাদের ছাড়া বাড়িতে থাকতে চাইছে না, ওকে অনেকবার রিকোয়েস্ট করেছি যাও তুমি বাসায় যাও, এখন মেয়ের যেটুকু প্রবলেম আছে ওটুকু আমি দেখছি। আর আর্য রানীর আসলে গায়ে খুব জ্বর ছিল, তো টেম্পারেচার নামানোর জন্য মেডিসিন দেওয়া হয়েছে, গায়ে স্পঞ্জ করা হয়েছে। তো যাই হোক, দুপুরের পর থেকে আর জ্বর আসেনি, বমিটাও বন্ধ হয়ে গেছে, স্যালাইনটা চলছে, কিন্তু প্রবলেম হচ্ছে এরপর ওর পটি প্রবলেম হয়ে গেছে এবং অতিরিক্ত পটি করার জন্য মেয়েটা আমার আবারও কাহিল হয়ে গেছে। ওকে নিয়ে আমার এত খারাপ লাগছে, কি বলবো, এত ছোট মেয়ে কোনোভাবেই সুস্থ হচ্ছে না, একটার পর একটা, একটা ঠিক হচ্ছে তো আরেকটা স্টার্ট হচ্ছে, কি করব ওকে নিয়ে। তো এই যে দেখুন আরাধ্য সোনা তার বোনকে একটু হচ্ছে হাসানোর চেষ্টা করছে, কিন্তু মেয়েটা কিছুতেই খুব একটা নর্মাল হচ্ছে না, যদিও কিছু সময় নর্মাল হচ্ছে আবার সাইলেন্ট হয়ে যাচ্ছে। ওকে সাইলেন্ট দেখতে আমাদের কারোর ভালো লাগছে না। এগারোই ডিসেম্বর ও বারোই ডিসেম্বর দুটো দিন হসপিটালে অলরেডি কাটিয়ে ফেলেছি। আজ তেরোই ডিসেম্বর, আজকে আমাদের যে করে হোক বাসায় যেতে হবে, কারণ আগামীকাল থেকে আরাধ্য সোনার এক্সাম। এদিকে মেয়েটা খুব নেতিয়ে আছে, সারাক্ষণ ঘুমাচ্ছে, ভীষণ উইক, মুখ থেকে তেমন কোনো খাবার খাচ্ছে না, বাট গায়ে কোনো তাপ নেই। তো এই জন্য এটা হচ্ছে ভালো সাইন যে আর বমিও করছে না এবং তার গায়ের জ্বরটাও কমে গেছে। তো এই জন্য ডক্টর রিলিজ দিয়ে দিলেন এবং বেশ কিছু মেডিসিন দিলেন। তো বাড়িতে আনার পরও তাকে কোনোভাবে শান্ত করতে পারছি না, ও একটু মোবাইল দেখছে, একটু খাচ্ছে, আবার বমি করছে, এইগুলোর মধ্যে দিয়ে কেটে গেছে আরও দুটো দিন। তো যা হোক, সব কিছু মিলিয়ে খুব খারাপ একটা সময় পার করলাম। মানে এত খারাপ একটা সময়, কি বলবো, এত ছোট একটা মেয়ে, পুরো আমার মেয়েটা একদম শুকিয়ে একদম অর্ধেক হয়ে গেছে। তো আজ সতেরো তারিখ, আর্যা রানীকে নিয়ে এই কয়টা দিন কেটে গেছে। আরাধ্যর স্টাডির দিকে একটু খেয়াল করতে পারিনি, তারপরও কোনো রকমে ওর এক্সামে ওকে অ্যাটেন্ড করিয়েছি। তো আজকে ওর এক্সাম শেষ, তো এই যে ওকে স্কুলে পৌঁছে দিচ্ছি। তো এই জন্য আরাধ্য আজকে অনেক হ্যাপি, দৌড়াতে দৌড়াতে চলে যাচ্ছে, কারণ কালকে থেকে আর স্কুলে আসা লাগবে না। তো এই যে আরাধ্য সোনাকে স্কুলে দিয়ে যা যা টুকিটাকি কেনাকাটা করা থাকে সেগুলো করে আমি বাসায় চলে এসেছি। আজকাল বেশি সময় থাকতে পারি না। তো এসে দেখি আর্যা মোটামুটি ভালোই আছে। আজ তিন চার দিন পর মেয়েটাই একটু নর্মাল হয়েছে।
একটু হাসছে, বাবার কোলে বসে একটু দুলছে, টিভি দেখছে, কান্নাকাটি কম করছে, খাবারটাও একটু নর্মাল হয়ে এসেছে। তো সব কিছু মিলিয়ে একটু স্বস্তি লাগছে, একটু শান্তি লাগছে। তো দেখুন আমার মেয়েটা কত শুকিয়ে গেছে, বাট তারপরেও সে যে মানে রেসপন্স করছে, সে যে মোটামুটি এখন নর্মাল আছে, এটার জন্য মানে ভগবানের কাছে অশেষ কৃতজ্ঞতা। তো এই যে বেজে গেছে এগারোটা, তো চলে এসেছি আরাধ্যকে স্কুল থেকে নিতে। তো যেহেতু এক্সাম চলছিল ওদের নয়টা দশটা থেকে এগারোটা অবধি, তো এগারোটার পরপরই ছুটি, তো এই জন্য আমি এখন নিতে চলে এসেছি। তো এই যে আজকে যেহেতু এক্সাম শেষ, তো আরাধ্য সোনা অনেক বেশি হ্যাপি। তো এই যে আরাধ্য আসছে, তার টিচারের হাত ধরেই আসছে, টিচার তাকে ধরে নিয়ে আসছে এবং সে হচ্ছে হ্যাপি হলিডে বলতে বলতে আসছে আর কি। তো যা হোক, এই যে এখন বাসায় ফিরে যাচ্ছি। আজকে অনেক দৌড়াদৌড়ি করেছে, খেলাধুলাও করেছে, যেহেতু আজকে লাস্ট এক্সাম, আর সেই সামনের বছর স্কুলে আসবে। তো যা হোক, এখনকার মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।